কম্পিউটারের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই firewall. অনেকেই কিন্তু আমরা এই firewall সম্পর্কে ঠিকঠাকভাবে জানি না। আজকের ক্লাসে আমরা firewall নিয়ে আলোচনা করব। প্রথমে জেনে নেব ফায়ারওয়াল কি। ফায়ারওয়াল হলো একটি নেটওয়ার্ক সুরক্ষা ব্যবস্থা যা পূর্ব নির্ধারিত সুরক্ষা নিয়মের ওপর ভিত্তি করে আগত এবং বহির্গামী নেটওয়ার্ক ট্রাফিক পর্যবেক্ষণ এবং নিয়ন্ত্রণ করে। এটি একটি ব্যক্তিগত নেটওয়ার্ক এবং ইন্টারনেটের মতো বহিরাগত নেটওয়ার্কের মধ্যে একটি বাধা হিসেবে কাজ করে, সম্ভাব্য ক্ষতিকারক ট্রাফিককে ফিল্টার করে এবং নিরাপদ ট্রাফিকের মধ্যে দিয়ে যাওয়ার অনুমতি দেয়। মূলত এটি আপনার নেটওয়ার্কের জন্য একটি নিরাপদ প্রহরী যা নির্ধারণ করে কি প্রবেশ করতে পারে এবং কি প্রস্থান করতে পারে। ফায়ারওয়াল হচ্ছে একটি হার্ডওয়্যার বা সফটওয়্যার ডিভাইস যা মূলত নকশা করা হয় যে একটি কম্পিউটার নেটওয়ার্ক থেকে অন্য একটি কম্পিউটার নেটওয়ার্কে ডাটা আদান প্রদান করার ক্ষেত্রে তার নিরাপত্তা বিধান করা। মূলত ফায়ারওয়াল সব ধরনের ডেটা এর উৎপত্তিস্থল থেকে গন্তব্যস্থল পর্যন্ত পরীক্ষা করে যায়। ফায়ারওয়াল এবং অ্যান্টিভাইরাস প্রায় এক কাজ করলেও দুটোর কাজের পদ্ধতি কিন্তু আলাদা। ফায়ারওয়াল কিন্তু আমাদের যখন আমরা ইন্টারনেট ব্যবহার করি তখন সেখান থেকে যে ক্ষতিকারক ট্রাফিকগুলো বা বিভিন্ন ধরনের হ্যাকাররা আমাদের ডেটাগুলো চুরি করতে পারে সেইগুলো কিন্তু প্রতিরোধ করে। আর অ্যান্টিভাইরাস হলো আপনার সিস্টেমে অলরেডি যেই সমস্ত ক্ষতিকারক ফাইলগুলি আছে সেইগুলিকে সমাধান করে। এবার আমরা ফায়ারওয়ালের ইতিহাসটি দেখে নেব। 1980-র দশকের শেষের দিকে ফায়ারওয়াল চালু করার পর থেকে এটি উল্লেখযোগ্যভাবে ডেভেলপ করে। প্রাথমিকভাবে এগুলি ছিল সাধারণ প্যাকেট ফিল্টারিং ডিভাইস যা নিয়ম সেটের ওপর ভিত্তি করে পৃথক নেটওয়ার্ক প্যাকেট পরীক্ষা করত। সময়ের সাথে সাথে ফায়ারওয়ালগুলি রাষ্ট্রীয় পরিদর্শন, অ্যাপ্লিকেশন স্তর সচেতনতা, এমনকি উন্নত হুমকি প্রতিরোধ ক্ষমতা অন্তর্ভুক্ত করা হয়েছে, যার ফলে পরবর্তী প্রজন্মের ফায়ারওয়াল বা নেক্সট জেনারেশন ফায়ারওয়াল তৈরি করা হয়েছে। প্যাকেট ফিল্টারিং ফায়ারওয়াল, যেটি 1980-র দশকের শেষের দিকে তৈরি। স্টেটফুল ইন্সপেকশন ফায়ারওয়াল 1990-এর দশকের মাঝামাঝি। অ্যাপ্লিকেশন লেয়ার বা প্রক্সি ফায়ারওয়াল 2000 সালের গোড়ার দিকের তৈরি। পরবর্তী প্রজন্মের ফায়ারওয়াল বা নেক্সট জেনারেশন ফায়ারওয়াল 2010-এ তৈরি এবং উন্নত হুমকি প্রতিরোধক ফায়ারওয়াল 2017 এবং তারপরে তৈরি করা হয়। এবার আমরা ফায়ারওয়ালের প্রকারভেদ দেখে নেব। ফায়ারওয়াল বিভিন্ন ধরনের এবং প্রতিটি অনন্য নিরাপত্তা বৈশিষ্ট্য এবং কার্যকারিতা রয়েছে। এগুলিকে বিস্তৃতভাবে স্থাপন পদ্ধতি, ফিল্টারিং পদ্ধতি এবং স্থাপত্য অনুসারে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। সাধারণ প্রকারের মধ্যে রয়েছে প্যাকেট ফিল্টারিং, স্টেটফুল পরিদর্শন, প্রক্সি এবং অ্যাপ্লিকেশন স্তর ইত্যাদি। এবার ফায়ারওয়ালকে স্থাপনার পদ্ধতি অনুসারে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন নেটওয়ার্ক ফায়ারওয়াল। এগুলি নেটওয়ার্কের মধ্যে স্থাপন করা হয় এবং ট্রাফিক প্রবাহ নিয়ন্ত্রণ করে। হোস্ট ভিত্তিক ফায়ারওয়াল, এগুলি পৃথক ডিভাইসে ইনস্টল করা হয় এবং সেই নির্দিষ্ট মেশিনকে সুরক্ষিত করে। হার্ডওয়্যার ফায়ারওয়াল, ফায়ারওয়াল হিসেবে কাজ করে এমন ভৌত ডিভাইস যা প্রায়শই নেটওয়ার্ক সেটআপে পাওয়া যায়। সফটওয়্যার ফায়ারওয়াল, এগুলি হলো ফায়ারওয়াল সুরক্ষা প্রদানের জন্য কম্পিউটার বা সার্ভারে ইনস্টল করা প্রোগ্রাম।
এছাড়াও রয়েছে ক্লাউড ফায়ারওয়াল। এগুলি ক্লাউড সরবরাহকারীদের দ্বারা হোস্ট করা ফায়ারওয়াল এবং ক্লাউড ভিত্তিক সংস্থানগুলিকে সুরক্ষিত করে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে ফায়ারওয়াল রয়েছে সেটি হলো পরবর্তী প্রজন্মের ফায়ারওয়াল। এগুলো ঐতিহ্যবাহী ফায়ারওয়াল ক্ষমতার সাথে অনুপ্রবেশ প্রতিরোধ এবং অ্যাপ্লিকেশন সচেতনতার মতো উন্নত বৈশিষ্ট্যগুলিকে একত্রিত করে। এবার ফিল্টারিং পদ্ধতি দ্বারা যে ফায়ারওয়ালগুলি হয়েছে সেগুলি হলো প্যাকেট ফিল্টারিং ফায়ারওয়াল। এটি উৎস এবং গন্তব্যস্থলের আইপি অ্যাড্রেস, পোর্ট এবং প্রোটোকলের ওপর ভিত্তি করে পৃথক প্যাকেট পরীক্ষা করে। স্টেটফুল ইন্সপেকশন ফায়ারওয়াল সক্রিয় সংযোগের অবস্থা পর্যবেক্ষণ করে এবং সেই প্রেক্ষাপটের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয়। প্রক্সি ফায়ারওয়াল অ্যাপ্লিকেশন স্তরে ট্রাফিক ফিল্টার করে মধ্যস্থতাকারী হিসাবে কাজ করে। সার্কিট লেভেল গেটওয়ে নেটওয়ার্কগুলির মধ্যে সংযোগগুলি পর্যবেক্ষণ করে, নিশ্চিত করে যে তারা প্রোটোকল মেনে চলে। ওয়েব অ্যাপ্লিকেশন ফায়ারওয়াল বিশেষ করে যেগুলি কারাপ্টেড ট্রাফিক, এগুলিকে ফিল্টার করে ওয়েব অ্যাপ্লিকেশনগুলিকে সুরক্ষিত করে। মূলত ফায়ারওয়াল যে কোনো নেটওয়ার্ক নিরাপত্তা কৌশলের একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা বিভিন্ন অনলাইন হুমকির বিরুদ্ধে প্রথম সারির প্রতিরক্ষা প্রদান করে। এবার আমরা ফায়ারওয়াল কেন গুরুত্বপূর্ণ বা ফায়ারওয়ালের যে কাজ সেটি আমরা দেখে নেব। প্রথম হলো নিরাপত্তা। সাইবার আক্রমণের বিরুদ্ধে ফায়ারওয়াল একটি গুরুত্বপূর্ণ প্রথম প্রতিরক্ষা ব্যবস্থা, যা ম্যালওয়্যার, হ্যাকার এবং অন্যান্য ক্ষতিকারক এজেন্টদের থেকে নেটওয়ার্কগুলিকে রক্ষা করে। তথ্য সুরক্ষা। ফায়ারওয়াল সংবেদনশীল তথ্যে অননুমোদিত অ্যাক্সেস রোধ করে এবং তথ্য ফাঁস করা থেকে বাঁচায়। নেটওয়ার্ক বিভাজন। ফায়ারওয়াল ব্যবহার করে একটি নেটওয়ার্ককে আরও ছোট, আরও নিরাপদ অংশে বিভক্ত করা যেতে পারে, যা পুরো নেটওয়ার্কের ওপর নিরাপত্তা লঙ্ঘনের প্রভাব সীমিত করে। ট্রাফিক ব্যবস্থাপনা। ট্রাফিক প্রবাহ নিয়ন্ত্রণ করে নেটওয়ার্ক কার্যক্ষমতা অপটিমাইজ করার জন্য ফায়ারওয়ালও ব্যবহার করা যেতে পারে। এবার আমরা দেখে নেব আমাদের কম্পিউটারে ফায়ারওয়াল কিভাবে অন করতে হয়। প্রথমে আমাদের সেটিং অপশানে যেতে হবে। এরপর দেখুন এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি আছে, এই অপশানটি খুলে নিতে হবে। সেখান থেকে দেখুন উইন্ডোজ সিকিউরিটি আছে, এই উইন্ডোজ সিকিউরিটি ক্লিক করার পরে দেখুন এখানে ফায়ারওয়াল অ্যান্ড নেটওয়ার্ক প্রোটেকশান এই অপশানটি আমাদের চুজ করে নিতে হবে। এরপর দেখুন আমার এখানে সব জায়গাতেই কিন্তু ফায়ারওয়াল অন আছে। এই ফায়ারওয়াল অন রাখলে আমাদের অজান্তে যে আমাদের বিভিন্ন ধরনের ডেটা চুরি হয়ে যায় বা বিভিন্ন আমাদের ডেটা হ্যাক হয়ে যেতে পারে, সেটি কিন্তু এই ফায়ারওয়াল অন রাখলে প্রতিরোধ করে। তো আমাদের সিস্টেমে ফায়ারওয়াল অন রাখা অবশ্যই দরকার, নাহলে কিন্তু আমাদের অজান্তেই বিভিন্ন ধরনের ডেটা হ্যাক হয়ে যেতে পারে এবং নেটওয়ার্ক পদ্ধতির দ্বারা আমাদের ডেটার অপব্যবহার হতে পারে। যাই হোক, আশা করছি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে বা মেল আইডিতে মেল করে জানাতে পারেন, এবং যদি কোথাও ভুল হয়ে থাকে তার জন্য আমাদের ক্ষমা করে দেবেন। যাই হোক, আজকের প্রশ্নগুলি হলো, ফায়ারওয়াল কি, প্যাকেট ফিল্টারিং কি? ক্লাউড ফায়ারওয়াল কিভাবে কাজ করে? ফায়ারওয়ালের প্রধান কাজ কি? NGFW কি? এই প্রশ্নগুলির সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনারা নিচে দেওয়া মেল আইডিতে বা কমেন্ট সেকশানে কমেন্ট করেও প্রশ্নের উত্তর জানাতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।